আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে ইংলিশ গ্রামারের একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে মোস্ট। মোস্ট নিয়ে কিছু কথা। মোস্ট নিয়ে প্রথম যে কথাটা সেটা হচ্ছে মোস্ট এর অর্থ ভেরি যদি হয়, অর্থাৎ মোস্ট এর অর্থ ভেরি হলে মোস্টের পূর্বে এ বসে, মোস্টের পূর্বে এ বসবে এবং বাক্যটি পজিটিভ ডিগ্রি হবে। যদি আমরা একটা এক্সাম্পল দেখি সেটা হচ্ছে Masud led a most unhappy life with happy. এখানে হ্যাপি কিন্তু একজনের নাম, তো এখানে মাসুদ লেড আ মোস্ট, তো এখানে এই মোস্ট হচ্ছে ভ্যারি অর্থ প্রকাশ করছে যে মাসুদ হ্যাপির সাথে ভ্যারি অর্থাৎ কি বলে মানে খুবই আনহ্যাপি লাইফ লিড করতেছে। তো এই ক্ষেত্রে মোস্ট হচ্ছে আমাদের ভ্যারি অর্থ প্রকাশ করবে। তো এখানে যেহেতু লাইফ হচ্ছে নাউন, তো নাউনের আগে হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পূর্বে হচ্ছে অ্যাডভার্ব, তো এখানে মোস্ট হচ্ছে অ্যাডভার্ব হিসেবে কাজ করবে, আর অ্যাডভার্বের আগে যেটা থাকবে সেটা হচ্ছে ডিটারমিনার। এটা হচ্ছে একটা রুলস, সেটা হচ্ছে নাউন, নাউনের আগে থাকবে আমাদের অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে থাকবে আমাদের অ্যাডভার্ব, এর আগে থাকবে আমাদের ডিটারমিনার। তো আমরা এভাবে ডিটারমিনারকে আইডেন্টিফাই করতে পারি। তো মোস্ট দিয়ে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে মোস্টের অর্থ যদি ভেরি হয়, ভেরি হলে মোস্টের পূর্বে এ বসে, মোস্টের পূর্বে এ বসবে। তো মোস্ট নিয়ে দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে মোস্ট শব্দটি সুপারলেটিভ ডিগ্রি হলে মোস্ট এর পূর্বে দা বসে। নর্মালি আমরা জানি যে সুপারলেটিভ ডিগ্রি ডিগ্রিতে সবসময় দি বসে। তো he is the most intelligent person I have ever seen, I have ever seen. তাহলে দ্বিতীয় কথা হচ্ছে মোস্ট শব্দটি সুপারলেটিভ ডিগ্রি হলে যদি সুপারলেটিভ ডিগ্রি বোঝায় তাহলে সেক্ষেত্রে দা বসবে। তাহলে দেখুন পার্সন হচ্ছে নাউন, ইন্টেলিজেন্ট একটা অ্যাডজেক্টিভ, তো মোস্ট হচ্ছে এখানে অ্যাডভার্ব, আর অ্যাডভার্বের আগে দি, দিটা হচ্ছে এখানে ডিটারমিনার। মোস্ট নিয়ে আমাদের তৃতীয় কথা হচ্ছে মোস্টের অর্থ যদি মেজরিটি প্রকাশ করে তাহলে মোস্ট শব্দটি একাকী বসে। মোস্টের অর্থ যদি কি বলে এটাকে মেজরিটি প্রকাশ করে, যেমন most European countries are democratic, তাহলে মোস্ট ইউরোপিয়ান কান্ট্রিজ, এখানে একটা ইউরোপিয়ান কান্ট্রিজ গুলোকে অর্থাৎ ইউরোপিয়ান ইউরোপিয়ান কান্ট্রিজ গুলোকে এখানে মেজরিটি প্রকাশ করা হয়েছে যে মোস্ট ইউরোপিয়ান কান্ট্রিজ গুলা কি হয়, ডেমোক্রেটিক হয়, গণতান্ত্রিক হয়। তাহলে এই কান্ট্রি হচ্ছে হচ্ছে কাউন্টেবল নাউন, এর আগে অ্যাডজেক্টিভ, তো এই ক্ষেত্রে মোস্ট হচ্ছে আমাদের ডিটারমিনার। চতুর্থ যে কথাটি, তো চতুর্থ কথাটি হচ্ছে মোসাম্মদ বা she she's name, এখানেও কিন্তু মোস্ট আছে, দেখুন মোস্ট ডট অথবা এমএসটি। তো এইটা কার পূর্ব হয়? এটা হচ্ছে use before Muslim women's name in South Asia. South এশিয়ার মুসলিম যে নারী আছে তাদের ভদ্র মহোদয় আর কি, ভদ্র মহোদয় হিসেবে তাদের নামের পূর্বে মোস্ট অথবা এমএসটি ইউজ করা হয়। এবার মিস্টার, দেখুন মিস্টার এমআর, এটাতে মিস্টারকে বোঝা হয় না, হচ্ছে একটা কন্ট্রাকশন ফর্ম, মিস্টার ইউএসএ ব্যবহার করা হয় এবং ইউকেতেও ব্যবহার করা হয়। এটা এটা হচ্ছে এই ওই দেশের অর্থাৎ ছেলেদের এবং ইয়ং ম্যানদের সম্মানার্থে ই করা হয়। একটা মেসার্স এবং plural form, mister plural form. এটা মূলত হচ্ছে আমাদের যে কোম্পানিগুলো আছে, দেখুন মেসার্স এত ট্রেডার্স, মেসার্স এরকম ভাবে মেসার্স নাজমা ট্রেডার্স, এরকম ভাবে ই দেওয়া হয়। এগুলো হচ্ছে মূলত কোম্পানির ক্ষেত্রে বেশি ইউজ করা হয়। এরপর যেটা আছে মিস, মিসটা মূলত হচ্ছে এটা একটা কন্ট্রাকশন ফর্ম অফ মিস্ট্রেসের, যেটা আনম্যারিড গার্লের জন্য, অর্থাৎ যারা অবিবাহিত অবিবাহিত নারীদের জন্য বা মেয়েদের জন্য মিসটা ব্যবহার করা হয়। আরেকটা হচ্ছে এমআরএস, এটা মিস, এটা হচ্ছে ম্যারিড উইমেনদের জন্য। একটা এমএস ডট, এটা এটা হচ্ছে ম্যারিটারিয়াল স্ট্যাটাস জানা নাই, এটাকে অ্যাকচুয়ালি ম্যারিড নাকি আনম্যারিড। আর মাস্টার, মাস্টারটা হচ্ছে যিনি সব কিছুতেই দক্ষ, আমরা এক কথা বলতে পারি শিক্ষক। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে মিস্ট্রেস, মিস্ট্রেস হচ্ছে আমরা জানি যে মাস্টার্সের ফেমিনিন ফর্ম অর্থাৎ শিক্ষিকা। এরপর হচ্ছে madam, used use to address address or refer to a women in polite or respectfully way, অর্থাৎ ভদ্র ভদ্রোচিত সম্বোধন ম্যাডাম। তো সঙ্গেই থাকুন My Study with Masud sir, ইনশাল্লাহ সামনে আরো ভালো ভিডিও পাবেন।